আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আজকে সুন্দর একটি পরিবেশ বা সুন্দর একটি দিন দিয়েছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে দরুদ পাঠ করি শেষ নবীর প্রতি, সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
اللهم صل عليه اللهم بارك عليه।
আল্লাহ না চাইলে কোনো কিছুই হয় না, আল্লাহ না চাইলে কোনো কিছুই হয় না। তার প্রমাণ আমরা এই দার্সটা কিন্তু আপনাদেরকে নিয়ে শুরু করতে চাইছিলাম গত সপ্তাহে, সেই জিনিসটা আট দিন পিছিয়ে আজকে হলো। আমাদের ইসলামকে মানুষ ভালোবাসে, আমরা বাসি আলহামদুলিল্লাহ। তো মনে করেন যে মাঝখানে যতদিন চলছিল আমাদের দার্সটা ছাত্রগুলাকে নিয়ে, বাহিরের আপনারা কিছু ছিলেন, অনেক মানুষ আসতেন। তো কোনো মানে সমস্যার কারণে এটা বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হয়ে যাওয়ার পরে প্রায় দুই মাসের মতোই বন্ধ থাকলো। তো এখন মনে করেন যে আবার শুরু করেছি, আল্লাহ ভরসা, দেখা যাক। মনে করেন এখানে তেমন কিছুই না, এখানে শুধুমাত্র কোরআন এবং হাদিস থেকে আলোচনা করা হয়। যারা ইসলামকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, এরকম কিছু মানুষ আছে যারা বললেই চলে আসে যে চলেন একটু ওখানে আড্ডা না পিটে বললেই চলে আসে। তো যাই হোক, আজকে ব্যতিক্রম একটা দিন, সবাই হয়তো জানে না বা বিভিন্ন কাজে আছে। এর এর আগে করতাম মাগরিবের পরে, এখন তারপরে রমজানের ভিতর করছিলাম দুপুরবেলা, এখন করছি আসরের পরে, যার কারণে একটু এলোমেলো হচ্ছে আর কি। তো এখন আমাদের সামনে আমরা কিন্তু মনে মনে সবাই প্রস্তুতি নিয়ে ফেলেছি যে আর মাত্র কয়েকদিন পরেই আমাদের খুব আনন্দের একটা দিন বা সময় আসছে, যেটাকে আমরা বলি কি কুরবানি বা ঈদুল আজহা, মানে জবেহর দিন আজহা। আচ্ছা, তো এই ঈদুল আজহা আসার আগে মুসলমানদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কাজ দিয়েছেন, কিছু জরুরি করণীয় বিষয় দিয়েছেন, সেগুলো আমাদের করা অত্যন্ত জরুরি এবং নেকির কাজ।
যেমন কি জিলহজ মাসের দশ তারিখে আমরা কি করি? কুরবানি করি, নহর করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাসাল্লিল রব্বিকা ওয়ানহার। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে তুমি তোমার রবের জন্য সালাত আদায় করো এবং নাহার করো, কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির ঘটনা আমরা জানি। আদম আলাইহিস সালামের সন্তানদের যে কুরবানির সিস্টেমটা ছিল এটাও কিন্তু আমরা কম বেশি সবাই ইতিহাস জানি। তো ওইদিকে যদি আমরা ইতিহাসের দিকে তাকাই, চলে যাই, তাহলে আদম আলাইহিস সালাম তার সন্তানরা যে কুরবানিটা করেছিল সেদিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদেরকে মোটা সোটা, আমাদেরকে তাজা, স্বাস্থ্যবান, খুদ ছাড়া পশু কুরবানি করতে হবে, খুদ ছাড়া পশু। আর যদি মানুষ দেখানোর জন্য হোক বা তা আল্লাহর জন্য হোক, সবাই কিন্তু চায় যেন গোস্ত বেশি হয়, এরকম কোরবানি দেয়। মূলত কুরবানির জন্য যে জিনিসটা আমার আপনার অতীব জরুরি সেটা হচ্ছে তাকওয়া। এক নাম্বার কথা সেটা হচ্ছে তাকওয়া। দুই নাম্বার, সালাতের জন্য আমার আপনার যেই জিনিসটা খুব জরুরি প্রয়োজন সেটাও হলো কি? তাকওয়া। দান সাদাকার জন্য যেই জিনিসটা প্রয়োজন সেটাও হচ্ছে তাকওয়া। তাকওয়াবিহীন আমার আপনার কোনো ইবাদত, কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। জিলহজ মাসের এক থেকে দশ তারিখের মধ্যে আমাদের মুসলিমদের করণীয় কি? জিলহজ মাসের দশ তারিখের ভিতরে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন জিলহজ মাসের যে প্রথম দশ দিন রয়েছে, এক থেকে দশ, এই এক থেকে দশ দিনের ব্যাপারে আল্লাহ নিজে পবিত্র কোরআন মাজিদে শপথ করছেন। আল্লাহ বলছেন ওয়াল ফাজর, শপথ প্রত্যুষের দিনের শপথ। এরপরে বলছেন ওয়ালা ইয়ালিন আশ, ফাজর বলতে দিন বলতে আপনার সকাল সকাল। এরপরে বলছেন ওয়ালা ইয়ালিন আশ, আল্লাহ বলছেন ও শপথ দশ রজনীর, দশ লাইল রাত, আশ দশটা, দশটা রাতের বা দশটা দিনের বা দশ রজনীর শপথ করে আল্লাহ বলছেন। এখন এই দশ রজনী বলতে ইবনু আব্বাস বলেন, মুজাহিদ রহেমাহুল্লাহ বলেন, ইবনে জুবাইর বলেন, এরকম আরও অনেকেই প্রসিদ্ধ মুফাসসির যারা রয়েছেন তারা বলছেন যে দশ রজনী বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন জিলহজ মাসের এক থেকে দশ দিন এই দিনটাকে ইঙ্গিত করেছেন বা এই দিনকেই খাস করে বলেছেন। কথা বুঝতে পারছেন? কারণ এই দিনটাকে আল্লাহ কসম করে বলছেন, শপথ নিয়ে বলছেন যে এই দশ দিনের কি শপথ বা কসম। এবার আসুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জিলহজ মাসের এই দশটা দিন হলো পৃথিবীতে যত মাস এসেছে বা যত দিন এসেছে তার ভিতরে সব থেকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ দিন হলো এই জিলহজ মাসের দশ দিন। কথা বুঝতে পেরেছেন? বিশেষ দিন হলো এই জিলহজ মাসের দশ দিন। আমি আসছি, দেখেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন কোনো দিন নেই যা আমল জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের থেকে উত্তম হতে পারে। এমন কোনো দিন নেই যেই দিনের আমলটা জিলহজ মাসের দশ দিনের আমলের থেকে, প্রথম দশ দিনের আমলের থেকে উত্তম হতে পারে। দ্বিতীয় কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন প্রশ্ন করা হলো, আল্লাহর নবী, জিহাদ যেটা আল্লাহর রাস্তাতে আল্লাহর পথে জিহাদ করে সে হচ্ছে শহীদ সরাসরি, তো জিহাদ করাটাও কি সেই দশ দিনের থেকে উত্তম নয়? আল্লাহর নবী বলছেন যে হ্যাঁ, জিহাদটাও এই দশ দিন থেকে উত্তম নয়, তবে সেই জিহাদটা ব্যতীত যেই জিহাদে কোনো মানুষ তার জান মাল যত রকমের বস্তু মালসামান আছে সব কিছু নিয়ে চলে গেছে, যাওয়ার পরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারেনি, সেই জিহাদের থেকে উত্তম না। তার মানে ও একেবারেই শহীদ হয়ে গেছে। আচ্ছা, এবার আসুন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দশ দিনের নেক আমল করার চেয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এ দশ দিনের নেক আমল করার চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় ও মহান কোনো আমল নেই। ওমর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দশ দিনের আমলটা আল্লাহর কাছে এর থেকে প্রিয় আর কোনো আমল নেই। তোমরা এই সময় তাহলিল করো, তাহলিল করো, তোমরা এই সময় লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়ো। আজকে জিলহজ মাস তো পড়েনি এখনো, বৃহস্পতিবার দিনে পড়বে না, বৃহস্পতিবার দিনেই তো মনে হয়, ওরকমই তো দেখলাম, বৃহস্পতিবার সম্ভবত। তাই হোক, বৃহস্পতিবারে যদি পড়ে, এক একদিন বৃহস্পতিবার, শুক্রবার হচ্ছে দুই দিন, এভাবে করতে করতে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সময়ে তোমরা দশ দিন, এই সময়ে তোমরা বেশি বেশি তাহলিল বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকুই, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়ো। এই সময়ে তোমরা তাকবীর পাঠ করো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, অথবা শুধু বলো আল্লাহু আকবার। আচ্ছা, এরপরে তোমরা তাহমিদ বলো বেশি বেশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশি বেশি বলো। এটা হচ্ছে আপনার জিলহজ মাসের ফজিলতের দুইটা হাদিস। এবার আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে এ দুই হাদিসের অর্থ হলো কি দেখেন, বছরে যতগুলো মর্যাদাপূর্ণ দিন আছে তার মধ্যে এ দশ দিনের মধ্যে প্রতিটি দিন হলো সর্বোত্তম। বছরে শুরুতে যেটা বললাম, বছরে যত দিন আছে তার ভিতরে এই দশ দিনের সব থেকে উত্তম। আর এই দশ দিনের ভিতরে যদি শুক্রবার পড়ে, অন্যান্য শুক্রবারের থেকে এই শুক্রবারের ফজিলত আরও বেশি। বুঝতে পারেননি? এটা কিন্তু আমি আমার কথা বলছি না, এটা আল্লাহ নবীর হাদিস থেকে বলছি। আপনাদেরকে আমার জানানো জরুরি, দেশ ও জাতিকে আমার জানানো জরুরি, যার কারণে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার আসুন তিন নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দিন সমূহকে নেক আমল করার জন্য তার উম্মতদেরকে বেশি বেশি উৎসাহ করেছেন। সাহাবীদেরকে বলেছেন, তাবে তাবেইনরা তারা করেছেন, সালফে সালেহিনরা করেছেন, খোলাফায়ে রাশিদিন করেছেন। এখন আমাদের পালা, এখন আমরা করতে হবে। এখন আমাদের জরুরি কর্তব্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যেহেতু আমরা, তাহলে তিনি যখন আমাদেরকে এটার প্রতি উৎসাহিত করেছেন, তাহলে বোঝা যাচ্ছে যে এই দিনগুলাতে অনেক বেশি ফজিলত রয়েছে। যার কারণে আপনারা শুনলে আশ্চর্য হবেন এই দিনের একটা সিয়ামের কি ফজিলত আমি বলছি একটু পরে। বেশি সিয়াম করার দরকার নেই, একদিন সিয়াম করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দিনগুলোতে বেশি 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 করে তাহলিল ও তাকবীর পাঠ করতে হবে। যেমন উপরে আপনাদেরকে বলে আসলাম ইবনে আব্বাসের হাদিসে আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে বলছেন যে যাতে তারা তাদের কল্যাণময় দিনগুলাতে কল্যাণময় দিনগুলাতে উত্তম স্থানে উপস্থিত হতে পারে এবং তিনি চতুষ্পদ জন্তুকে জন্তুদের ভিতর থেকে আমাদের জন্য হালাল প্রাণী আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন, রিজিক হিসাবে দান করেছেন। তার উপর নির্দিষ্ট দিন সময় আল্লাহর নাম যেন স্মরণ করতে পারি, মানে আমরা যেন দশ তারিখে সে কী করে পশুটাকে আল্লাহর নাম স্মরণ করে জবাই করতে পারি আল্লাহর জন্য।
স্রেফ আল্লাহর জন্য। দেখুন তাহলে এখন দেখেন এ আয়াতের নির্দিষ্ট দিনসমূহ, মানে জাস্ট শুধুমাত্র দিন, এই যে মানে মানে যে আপনার দশ দিনের কথা বলছে, এই দশ দিনকে নিয়ে কথা বলছে। এই আয়াতের নির্দিষ্ট দিন বলতে কোন দিনগুলোকে বোঝানো হয়েছে এই সম্পর্কে ইমাম বুখারী বলছেন, এই সম্পর্কে ইমাম বুখারী বলছেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন নির্দিষ্ট দিনসমূহ দ্বারা জিলহজ মাসের প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে, প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে। তাহলে এখন আমাদের এই প্রথম দশ দিনের ফজিলতটা এত বেশি ফজিলত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে বলেছিলেন তোমরা এটাতে কি করো, এই দিনগুলাতে বেশি বেশি তাকবীর, তাহলিল, তাহমিদ এগুলা বলতে থাকো। আচ্ছা, জিলহজ মাসের প্রথম দশকে রয়েছে আরাফা ও কুরবানি, আরাফা ও কুরবানির দিন। আর এই দুটো দিনই দিনেই রয়েছে অনেক মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আরাফা দিবস থেকে অধিক অন্য কোনো দিন আল্লাহ তার বান্দার জন্য জাহান্নাম থেকে মানুষকে বেশি মুক্তি দেন না। মানে আমরা শুনেছি যে প্রতি রামাজান মাসে তিরিশ দিনে প্রত্যেকটা দিনেই প্রতি রাতেই আল্লাহ কি করেন, বান্দাকে ক্ষমা করেন, জাহান্নাম থেকে নিয়ে জান্নাতে দেন। তো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জিলহজ মাসের প্রথম দশকের রাত এবং আরাফার দিন ছাড়া এত বেশি কোনো দিনও আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জাহান্নাম থেকে জান্নাতে দেন না, এত বেশি দেন। তার মানে কত মর্যাদাপূর্ণ দিন, লক্ষ্য করেন। এবার আসুন, বলছে মুক্তি দেন, তিনি এদিনের নিকটবর্তী হন ও তাদের নিয়ে নিকটবর্তী হয়ে আল্লাহ ফেরেশতাদের সামনে আমাদেরকে নিয়ে গর্ব করেন, গল্প করেন, আনন্দ করেন, নিজেকে গর্বিত মনে করেন। আরাফা দিবস জিলহজের নবম দিন, জিলহজের নবম তারিখ, ক্ষমা ও মুক্তির দিন। এ দিবসে সিয়াম যদি আপনি পালন করেন, যেটা বলতে চাচ্ছিলাম এটাই বলছি, আরাফার মানে ওখানে সৌদিতে দশের দিন তারা তো নাহর করে না, আর আরাফা সেটা হচ্ছে নবম দিন। ওদের ওখানে যেদিন আরাফার দিন সেদিন আমাদের এখানে আট তারিখ, তার মানে আমরা আটের দিন আমাদের হচ্ছে আরাফা, পিছিয়ে থাকছে। আর নয়ের দিন ওদের যেদিন এগারো সেদিন হচ্ছে আমাদের দশ। আর কুরবানির প্রথম দশ তারিখ মানে কুরবানির দিন এবং কুরবানির পরের দিন, এই দুইটা দিনই আল্লাহর কাছে উত্তম দিন, এই দুইটা দিনই উত্তম দিন। কিন্তু কুরবানির দিন সিয়াম থাকতে হবে না, কুরবানির আগের দিন তার মানে নয় তারিখে আমরা কি করব, সিয়াম থাকবো। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফা দিবসের রোজা মানে সিয়াম, আঙ্কেল শোনেন, আরাফার দিবসের সিয়াম, একটা সিয়াম, একটা আরাফার দিবসের একটা সিয়াম আপনার বিগত এক বছরের গুনাহসমূহ কাফফারা হবে এবং আসছে এক বছর, আগের পিছের এক বছর করে দুই বছরের গুনাহ কাফফারা হয়ে যাবে। এটা হচ্ছে আরাফার একটা সিয়ামের বিনিময়। এরকম কোনো মানে গ্যারেন্টি দিয়ে বলছে কোনো উম্মতকে বা আমাদের পৃথিবীর কোনো বিজ্ঞানী, কোনো দার্শনিক, কোনো ডাক্তার কেউ গ্যারেন্টি দিয়ে বলছে এরকম আছে? একমাত্র গ্যারেন্টি দেওয়ার মতো ব্যক্তি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি গ্যারেন্টি দিয়ে বলছেন যে আমি আশা করি, তার আশা মানে এটা একশো পার্সেন্ট গ্রহণীয়। তিনি বলছেন আমি আশা করি যে একটা সিয়াম পালন করবে মানে এটা আমরা পঁচিশ সাল মনে করেন যে এই পঁচিশ সাল আমার আপনার জীবন থেকে বিগত হয়ে গেছে বা চব্বিশ সাল বিগত হয়ে গেছে, এটা প্রেজেন্ট বলেনি, বলছে বিগত যেটা চলে গেছে, তাহলে চব্বিশ সালে যত গুনাহ করেছি গুনাহ ক্ষমা, ছাব্বিশ সালে যা হবে সব ক্ষমা হয়ে যাবে। এটা হচ্ছে আরাফার একটা সিয়ামের ফজিলত। আল্লাহ চাইলে তো যেই সালে উপস্থিত আছে সেই সালেও ক্ষমা করতে পারে। একটা সিয়ামের, যেহেতু সিয়ামের ফজিলতটা অনেক বেশি, আল্লাহ বলছেন এই সিয়ামটা লি লি, আল্লাহ বলছেন আমার জন্য সমস্ত ইবাদতের নেকি আমার বান্দাদেরকে সেভাবেই দেওয়া হবে, কিন্তু সিয়ামেরটা আমি আল্লাহ নিজে হাতে দিচ্ছি। আচ্ছা, এবার আসুন, তবে আরাফা দিবসের আপনার সিয়াম আরাফার ময়দানে যারা অবস্থান করছে এদের জন্য নয়, যারা হাজি তাদের জন্য নয়। আচ্ছা, এখন আর কোথায় গেল? আচ্ছা, এবার আমাদের যেটা কথা যে আমরা যে কোরবানি করব আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কি আমাদের পশু পৌঁছাবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কি আমাদের খাসি বা গরুর আপনার হাড়, গোস্ত, রক্ত এগুলা কি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাচ্ছে? না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কেন দিলেন কুরবানির সিস্টেমটা? এই কুরবানির সিস্টেমটা হচ্ছে, এটা নিয়ে কথা যে কুরবানিটা কি সুন্নাতে মুআক্কাদা নাকি ওয়াজিব।
তো কেউ কেউ বলছেন যে এটা ওয়াজিব, আবার কেউ কেউ বলছেন যে না, এটা হলো আপনার সুন্নাতে মুআক্কাদা। আচ্ছা, এ ব্যাপারে অনেক কথা। এর মাঝখানে আপনাদের আসবে সাত ভাগে কুরবানি। যেহেতু যখন আমাদের সামনে সময় আসে বা দিন আসে, রমাজান মাস আসলে রমজানে বেশি বেশি ফতোয়া, কুরবানির সময় আসলে কুরবানিতে বেশি বেশি ফতোয়া, এটা আমাদের ভিতরে হয় বা প্রচলিত আছে। এখন আমরা কে কোন দিকে অবস্থান করছি সেটা জানি না, তবে আগে অনেক আলেম ওলামাগুলাই তারা বলছিলেন যে কুরবানি সাত ভাগে করা যাবে না। এখন অনেকেই ঘুরে আসছে। যারা আমরা চিন্তা করি যে মনে করেন যে আমরা আমাদের সহি আকীদার এমন আলেম আছে যাদেরকে আমরা খুব ভালোবাসি, খুব আলোচনা শুনি, খুব বক্তব্য শুনি, তারা বলছে বলছে বলছে, কিন্তু হুট করে এটা না আমার পক্ষেই ছিল সাত ভাগে কুরবানি দেওয়া যাবে না, এখন আবার হুট করে ঘুরে। শুনেন, তারা এখন যখন অবস্থান নিয়েছে সাত ভাগে কুরবানি করা যাবে, এটা হচ্ছে তারা যখন এই হাদিসটা নিয়ে, যখন বিষয়টা নিয়ে আরও গবেষণা করেছে, তখন তারা এই লক্ষ্যে বা এই পর্যন্ত পৌঁছাতে পারছে। এখন আপনার আমার কথা যে সে ব্যক্তি কেন চব্বিশ সালে বললো না, আরে সে তো চব্বিশ সালে মনে করেন এত এলেম ছিল না বা সে কথা বলেনি। একটা আয়াত, একটা হাদিসকে নিয়ে, একটা বাক্যকে নিয়ে আমি আপনি যত থিসিস করব, চিন্তা ভাবনা করবো, তত ওখান থেকে নতুন নতুন বের হবে। যাই হোক, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিকটা জানেন এবং তিনি যেটা করবেন বা তিনি যেটা আমাদের জন্য শ্রেয় মনে করেন সেটাই অবশ্যই করবেন। এরপরে আমরা যেটাই করি না কেন আমরা সেফ আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্যে করাই চেষ্টা করার চেষ্টাই করব, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবার পক্ষ থেকে এবং আমাদের পরিবারের পক্ষ থেকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাস্তায় আমাদের প্রিয় গবাদি পশু থেকে বা আমাদের টাকা পয়সা খরচ করে যে আমরা কি করছি, আপনার কুরবানিটা করছি আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা গ্রহণ করেন এবং এটার বিনিময়ে আমাদেরকে যেন উত্তম জাযাটা।